বিলাইতে কোমল সুরে অন্য চারুর কথা, বিলাইতে কোমল সুরে অন্য চারুর কথা।
বিশে জানুয়ারী শনিবার ঠিক বিকেল সাড়ে পাঁচটায় হো চি মিন সরণীর আইসিসিআর এর সত্যজিৎ রায় অডিটোরিয়ামে শঙ্খ ব্রীজ পরিচালিত এবং শিল্পী ও লেখক ঝর্ণা ভট্টাচার্যের উদ্যোগে প্রায় পঞ্চাশ জন কৃতিত্বদের সম্মানিত করেন একটি সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে, যেখানে শুভ সূচনাটাও হয় অন্যান্য অনুষ্ঠানের থেকে সম্পূর্ণ আলাদা, কোনো প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে নয়, কোনো ফিতে কাটার মধ্যে দিয়েও নয়, নতুন আঙ্গিকে ও নতুন রূপে শুভ সূচনা হয় গতকালকের এই অনুষ্ঠানের। শিল্পী ও লেখক ঝর্ণা ভট্টাচার্য বহু ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এই শঙ্খবীজ তৈরি করেছেন এবং গতকাল থেকেই তার পথ চলা শুরু করলেন। শুধু তাই নয়, গতকালকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তিনি পঁচিশ জন বাচ্চাকে নিজের উপার্জনের পয়সা দিয়ে পড়াবার প্রতিশ্রুতি দিলেন এবং তার খরচ ব্যয়ভার সম্পূর্ণ নিজে করবেন বলে জানালেন। তিনি যে সকল প্রোগ্রাম করেন তার টিকিট বিক্রি করে সেই উপার্জনের টাকা দিয়ে এদের ব্যয়ভার বহন করবেন। শুধু শিশুদের নিয়েই তিনি কাজ করছেন তা নয়, তিনি পশু পাখিদেরও স্নেহ ভালোবাসা দিয়ে একইভাবে গড়তে চেয়েছেন। তিনি জানিয়েছিলেন প্রকৃতিতে থাকতে গেলে সবাইকে নিয়েই চলতে হবে, তাই তিনি এর নাম দিয়েছেন শঙ্খ ব্রিজ, যার কোনো শেষ নেই। নদীর যেমন স্রোত বয়ে চলে ব্রিজের নিচু দিয়ে, তেমনই এই শঙ্খ ব্রিজ এগিয়ে যাবে আগামী দিনে সবার সহযোগিতা নিয়ে। শুধু এই প্রোগ্রামের মধ্য দিয়েই নয়, এখান থেকে বেরিয়েও যেন একইভাবে সহযোগিতা করেন এবং সবাই পাশে থাকেন। গতকালকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্র পরিচালক ও ডিরেক্টর অনিক দত্ত, সঙ্গীত শিল্পী Rita De, D S P C I D Arun Babu, professor ও সঙ্গীত শিল্পী সুজয় বিশ্বাস, লেখক সুরভি বন্দ্যোপাধ্যায়, সুরকার মল্লার ঘোষ, অভিনেত্রী মল্লিকা ঘোষ, বসাক ইন্টেরিয়রের কর্ণধার সঞ্জীব বসাক, দূরদর্শন খ্যাত সঞ্চালক সতীনাথ মুখোপাধ্যায়, প্রফেসর আনন্দ বাউরি, ডক্টর পূর্ণেন্দু রায়, সঞ্চালক মৌলি গঙ্গোপাধ্যায় ও মোনালিসা বিশ্বাস, অভিনেতা সাহেব চ্যাটার্জি, অভিনেতা রুদ্রনীল ঘোষ সহ বিশিষ্ট অতিথিরা। গতকালকের অনুষ্ঠান ঝর্ণা ভট্টাচার্যের একটি কবিতা ও গানের মধ্যে দিয়ে শুভ সূচনা হয় এবং সকল অতিথিদের একে একে উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে সম্মানিত করেন। প্রায় ষাট থেকে পঁয়ষট্টি জন কৃতিত্বদের এই অনুষ্ঠানে সম্মানিত করা হলো, যাহারা সবসময় মানুষের পাশে থাকেন, পশু পাখি জীবজন্তুদের পাশে থাকেন, যাহারা নিজেদের জীবন বিপন্ন করে আর একটা মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
যাহারা দেশকে রক্ষা করার জন্য সহযোগিতা করেন এবং যাহারা একটা মানুষের প্রাণকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন, সেই সকল কৃতিত্বদের সম্মানিত করেছিলেন। সংক্ষিপ্ত বক্তৃতার মধ্যে দিয়ে বিশিষ্ট অতিথিরা বলেন, সত্যি তারা গর্বিত যে তাদেরকে এইভাবে সম্মানিত করা হলো এবং তাদের কাজকর্মের ধারাকে আরও প্রসারিত করার উদ্যোগ দেখালেন। তারা এটুকুই কামনা করবেন, শঙ্খ ব্রিজ আরও বড় হোক, সমুদ্রের স্রোতের মতো এগিয়ে চলুক, তারা পাশে থাকবেন।
সবাই যেন আমরা বেঁধে বেঁধে থাকতে পারি, সবাই যেন সমাজ সমাজটাকে বসবাসযোগ্য করে তুলতে পারি এবং আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা জীবনযুদ্ধে জয়ী, অথচ তাদের ওপর আলো পড়েনি, আবার যাদের ওপর প্রচুর আলো পড়েছে সেই ভেদাভেদটা যেন চলে যায়, প্রত্যেকে যেন তাদের উপযুক্ত সম্মান পায় এবং সসম্মানে সমাজে বেঁচে থাকতে পারে, সেটাই সাঁকোর লক্ষ্য। এবং সাঁকোর মূল কাজ হবে এই হল থেকে বেরিয়ে সবাই যেন সবার পাশে থাকতে পারে।
না, আসলে ঝর্ণার সঙ্গে আমার পরিচয়ের প্রথম ধাপটা হচ্ছে কবিতা। ওর লেখা কবিতার বই যখন বেরিয়েছে তখন গেছি, সেই বই থেকে কবিতা পড়েছি এবং ওর ভাবনা খুব মন ছুঁয়ে যায়। শুধু কবিতা কেন বলবো, নানা ধরনের গদ্য লেখে, একেবারে জীবন থেকে তুলে আনা অনেক কিছু যেগুলো শুনলে মনে হয় গল্পের মতো, আসলে গল্প নয়, নিষ্ঠুর বাস্তব, সেগুলো নিয়ে ও খুব কালচার করে এবং ও চায় যে আরও অনেক মানুষ এ ব্যাপারে সচেতন হন। সেক্ষেত্রে ওর এই সাঁকো বা the bridge তৈরি করার পেছনে বিশেষ করে যারা অনেক কিছু থেকে বঞ্চিত, অবহেলিত, ও তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়েই এই সাঁকোটা তৈরি করার কথা ভেবেছে এবং বহু মানুষকে যাদেরকে যাদেরকেও চেনে নানাভাবে এবং যারা ওকেও চেনেন নানা রকমভাবে, তাদের এই সব কিছুকে মিলিয়ে নিয়ে একটা সুন্দর সাঁকো তৈরি করা।
Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।